আসসালামু আলাইকুম, Fatema Shamim YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো গরু সিনার মাংস আলু দিয়ে। আলু সেটা হলো বগুড়ার লাল আলু দিয়ে। আপনারা যারা যারা দেখতে চান এই রান্নাটি, চলুন আমার সাথে আমি কি কিভাবে রান্না করছি, তাতে কি কি লাগছে আপনাদেরকে প্রথমে তা দেখিয়ে দিই। এখানে গরুর সিনার মাংস নিয়েছি দুই কেজি। এই গরুর সিনার মাংস রান্না করব আমি সরিষার তেল দিয়ে, মশলা সব মাখিয়ে তারপরে বসাবো। এই মাংসটা ঢেলে দিলাম। এখন এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে যাব। এখানে রসুন বাটা দিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি এই টেবিল চামচে ভরে দুই চামচ। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, এই যে দেখছেন একটা বাটি, এই বাটির এক বাটি। এখানে আমি লবণ দিব, আমার পরিমাণ মতো দিব। এখন আপাতত আমি এরকম এই চামচের দুই চামচ দিচ্ছি, পরে রান্নার সময় যদি কম বেশি হয় দেখে দিব। এখন আমি দিব এই যে গুঁড়া মশলা, এই যে মরিচ গুঁড়া, এই টেবিল চামচের একটু কমায় আর কি, সমান সমান করে এক টেবিল চামচ, যেহেতু বাচ্চারাও খাবে সেজন্য আমি খুব একটা বেশি দিব না। আর এখানে হলুদ গুঁড়া দিব, এই যে টেবিল চামচের একটু ভরে এক চামচ। আর যেহেতু এটা সরিষার তেল দিয়ে রান্না করব, এখন আপাতত আমি এরকম এক কাপের সরিষার তেল নিয়েছি, এটা দিয়ে এখন মাখায় তারপরে ম্যারিনেট করে রেখে দিব। এটাতে আছে গরম মশলা, আমি নিজে এটাকে তৈরি করে এই জারে ভরে রেখেছি। তো এখান থেকে দিব আমি এই ছোট চামচের ওখান থেকে নিতে অসুবিধা হচ্ছে, এর জন্য আমি একটু নিচে নামাই নিলাম। এই চামচে ভরে এক চামচ দিয়ে দিচ্ছি। এখন সব মশলা দেয়া শেষ। এখন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব। এখন এই মাংসটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখাবো। আমরা যতই কষায় রান্না করি না কেন, হাতের মাখানো মাংস তরকারি স্বাদই আলাদা। এটা আমি ভালো করে মাখায়ে তারপরে ঢেকে রেখে দিব কয়েক ঘন্টা। তারপরে আমি চুলায় দিব যখন, তখন আপনাদেরকে দেখাবো। এই যে এটার মধ্যে আর পানি দিতে হবে না, অলরেডি পানি আছে এটার মধ্যে। মাখায় রেখে দিলে তারপরে আরও পানি বের হবে এটার থেকে। মাংসটা মাখানো হয়ে গেছে। মাংসটা আমি এখন ঢেকে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। হাতে মাখা গরু মাংস ঈদের দিন আমরা সবাই খাবো চাউলের রুটি দিয়ে, সেজন্য আমি আজকে এটাকে একটু স্পেশালভাবে রান্না করছি। আর এখানে আমরা আদা মশলা, আদা রসুন, মাংসতে আপনি আদাটা যদি একটু বেশি হয়, রসুন একটু বেশি হয়, সেতে খারাপ লাগে না, বরং আরও ভালো লাগে, মজা লাগে খেতে। তা আমি আদা আর রসুনটাকে একটু বেশি করে দিয়েছি। আপনারা যদি রসুনটা কম পছন্দ করেন সেটা আপনাদের পছন্দ মতো দিবেন, কোনো অসুবিধা নেই। আমি একটু বেশি করেই দিই, আমার কাছে ভালো লাগে তাই।
আমি এখন হাঁড়ি চুলায় বসিয়ে দিলাম, সেই মাখানো মাংস রান্না করব। আমি তিন ঘন্টা আগে গরুর মাংস, যেটা ওই সিনার মাংস, আমি সকল মশলা হাতে মাখায় যে ম্যারিনেট করে রেখেছি, এখন এখন সেটা রান্না করব। তো চুলায় হাঁড়ি দিয়েছি, আর আমি সরিষার তেল দিয়েই রান্না করব। তো এই যে গরম মশলা এগুলো আমি দেব, এই যে এই সব কটা গরম মশলা এখানে দারচিনি, তেজপাতা, বড় এলাচি, গোলমরিচ এবং এই যে ছোটো এলাচি, এগুলি তেল গরম হলে প্রথমে আমি গরম তেলে পেঁয়াজ, কাটা পেঁয়াজ আমি বেরেস্তা করব। বেরেস্তা করে তারপরে আমি এই মাংসটা, মাখানো মাংস ঢেলে দিব। আমি কতটুকু পেঁয়াজ নিয়েছি সেটা আপনাদেরকে দেখাই।
এই যে দেখুন, এই যে এই বাটির ছোট বাটি, এগুলি আমরা যে স্যুপ খাই সেরকম একটা বাটি। এ বাটির এক বাটি কাটা পেঁয়াজ রেখেছি। প্রথমে আমি এখন তেল ঢালবো চুলায়। এই যে সরিষার তেল দিয়ে দিলাম। এত মাপের দরকার নাই, যেহেতু আগে আমি তেল দিয়েছি, এখন আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আর সরিষার তেল একটু বেশি যদিও হয় খারাপ লাগবে না, সেটা স্বাস্থ্যের জন্য ভালো। এখন আমি এটাতে আগে পেঁয়াজ দিয়ে দিব। এই যে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি হতে থাকুক। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই যে গরম মশলা, সব গরম মশলাগুলি দিয়ে দিব। পেঁয়াজগুলো আরেকটু লাল হোক। এই যে পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে সে মাখানো মাংসগুলি ঢেলে দিব। এই যে সেই মাংসগুলো ম্যারিনেট করা, এখন আমি এটা ঢেলে দিব। বিসমিল্লাহ। আমি এই একটা প্লাস্টিকের বোলের মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এটাকে ভালো করে মাখাবো।
যেহেতু আগের এখানে বাটা পেঁয়াজ আছে, এর জন্য আমি খুব বেশি কাটা পেঁয়াজ দিই নাই। আগে দিয়েছিলাম আমি এই বাটির এক বাটি বাটা পেঁয়াজ, আর এখন কাটা পেঁয়াজ এক বাটি এই বেরেস্তা করলাম, করে দিলাম। বেরেস্তা করে দিলে হয় কি, তরকারির মধ্যে আলাদা একটা ফ্লেভার আসে, পেঁয়াজের বেরেস্তার একটা ফ্লেভার থাকে, সেই তরকারিটা খুবই মজা লাগে খেতে। আজকের মাংসগুলি আমি একটু বড় করে কেটে নিয়েছি। এখন আমি একটি মাটির ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি মাটির ঢাকনাটা ব্যবহার করি এই জন্য যাতে এই যে রান্না করলে তেলটা ঢাকনাতে ভরে। আমরা তো এই যে সিলভারের হাঁড়ি, এটার মধ্যে ওরকম ঢাকনা দিলে হয় কি, ওই আস্তে আস্তে হলুদ হলুদ হয়ে যায়। সেজন্য আমি মাটির সরা মাটে বেশিরভাগই সময় ব্যবহার করি। পরে এটা ওয়াশ করলে কোনো কিছু আর থাকে না। দেখেন এই যে ব্যবহার করি কোনো কিছু থাকে না, তেল থাকে না এটার মধ্যে। তো যাই হোক, রান্না শেষ হয়ে গেলে আমি তখন আবার ই দিয়ে ঢেকে রাখবো। এখন একটু নেড়ে দিই। খুব সুন্দর একটা কালার আসছে, এই যে দেখুন, এটার মধ্যে হাড্ডি আছে। এই মাংসটা হাড্ডি যুক্ত মাংস, সিনার হাড্ডি, সিনার হাড্ডি চাবায় চাবায় খেতে খুবই ভালো লাগে। তো সে হাড্ডিওয়ালা মাংস রান্না করলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু হাড্ডির জন্য একটু বেশি সময় রাখতে হয়। আবার ঢেকে দেই, হতে থাকুক। এখন আমি এটার মধ্যে সামান্য একটু চিনি দিব। চিনি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। এই যে চার চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। মাংসের কালারে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি মাংস।
ঢাকনাটা সরালাম। এই দেখেন কি সুন্দর তার কালারটা। এই যে এখন এটার মধ্যে আমি বগুড়ার লাল আলু, সে আলু কয়টা দিয়ে দিব। নাকি আরেকটু সময় আরেকটু সময় কষাইনি, তারপরে আমি দেবো। এখন একটু একটু ঝোল ঝোল রয়ে গেছে, এই পানিটা একটু শুকায় যাক, তারপরে আমি এই যে বগুড়ার লাল আলু এটা দিয়ে দিব। এখন পানিটা অনেকটা শুকায় গেছে, এখন আমি এটার মধ্যে আলু ঢেলে দিব, আলু এবং কাঁচামরিচ। আগে কাঁচামরিচগুলো দিয়ে দিই। এই যে এই বোটা ফেলে রাখলাম কাঁচামরিচের, এগুলি দিয়ে দিই, তো একটা আলাদা ঘ্রাণ আসবে। আর যেহেতু আলু বেশি সিদ্ধ করতে হবে না, আলু গলে যাবে বেশি সিদ্ধ করলে। এই যে এই বগুড়ার আলুগুলো, বিসমিল্লাহ। আমি খোসা ফেললাম না, দেখতে সুন্দর লাগতেছে। আর এই আলুর খোসাটা একদম পাতলা, রান্নার সময় গলে যায়। ঈদের দিনে কেউ আসলে বাচ্চারা থাকলে বাচ্চারাও খাবে, আলুটা শখ করে খায় বাচ্চারা। এখন আমি একটু সময় ঢেকে দেই। বগুড়ার আলুটা মানে আমার খুবই পছন্দের এই আলু, আমি প্রায় সময় নিয়ে আসি আলু। এই আলু দিয়ে আবার মাছ দিয়ে একটু মাখা মাখা ঝোল দিয়ে রান্না করি। এখন একটু নাড়া দেই, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর বেশিক্ষণ রাখলে আলুটা গলে যাবে, যাতে আলুটা একদম গলে না যায়। আমার এই আলু দিয়ে মাংস রান্নাটা আমাদের যারা ফ্রেন্ড আছেন সবাই খুব পছন্দ করেন। সবাই বলে যে ভাবি আপনি আলু দিয়ে রান্না করেন, আলুটা কি সুন্দর আস্ত আস্ত থাকে, একদম নরম থাকে কিন্তু আস্ত আস্ত থাকে, ভেঙে যায় না। তার কারণটা কি? কারণটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমি আলুটা দিলাম, দিয়ে একটু সময় ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনা সরায়ে ব্যাস আলুটা দেখেন এখন এই যে আস্ত গোটা গোটা রয়েছে আলু। তো এখন আমি এক হালকা পাতা একটু ঝুল দিয়ে দিব।
আমি এই বাটির দুই বাটি দিব, এই দুই বাটি দিলাম, দেখি আর লাগে কিনা, এখনো বলতে পারতেছি না, কারণ আলুতে কিন্তু পানি খাবে। আলু খাবার, আলু সিদ্ধ হয়ে গেলে যে পানিটা থাকবে, হালকা পাতলা একটু ঝোল থাকবে, তার মনে আর অল্প একটু পানি দিয়ে দিই, বেশি না, অল্প একটু পানি দিয়ে দিলাম, ব্যাস ব্যাস। এখন আর নাড়বো না এটাকে, এইভাবে ঢেকে রেখে দিব। এখন এটা জাল খাক। এই যে দেখুন মাংস রান্না হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ হয়েছে কিন্তু আস্ত আস্ত রয়েছে। আমি একটা আলু ভাঙি, এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা গলে ভেঙে যাবে না, খাবার সময় আপনি চাপ দিবেন ভেঙে যাবে। তো আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিব। এর এরকম একটা ঝোল থাকবে, আমরা রুটি দিয়ে, চাউলের রুটি দিয়ে খাবো। চুলাটা বন্ধ করে দিলাম।
আলু দিয়ে গরু মাংস দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। বাস রান্না শেষ। এখন একটু ঠান্ডা হয়ে গেলে হালকা পাতলা, তখন আমি একটা বাটিতে বেড়ে নেব। এই যে দেখুন গরুর সিনার মাংস আলু দিয়ে রান্না হয়ে গেছে। আমি একটি বাটিতে পরিবেশন করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে এভাবে রান্না করে খাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আজকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমি নতুন নতুন যেসব রান্না দিব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন।
আর যদি অন্য কিছু আপনারা দেখতে চান আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে দিবেন, আমি আপনাদেরকে সেটা রান্না করে দেখাবো। তো সবাই যারা যারা এতক্ষণ আমার রান্নার ভিডিও দেখেছেন সবাই ভালো থাকুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।